সো ফাইনালি আজকে wi-fi কানেকশান নিয়ে নিলাম। অনেক দিন থেকে ভাবছিলাম wi-fi কানেকশান নেব, তো আমারও সময় হয়নি, আর অনেকবারই ফোন করেছিলাম, তো তারাও কাজের মধ্যে ব্যস্তর মধ্যে থাকে, আরও অনেক জায়গাতে ইনস্টল করেছে, তো টাইম পাইনি। সেই জন্য আজকে আমি বাড়িতে থেকে বলে অনেক কষ্টে আজকে ইনস্টল করেছে wi-fi। wi-fi আছে, প্লাস এয়ারটেলের ডিশ আছে। তো পুরা সেট আপটাই ইনস্টল হয়েছে। তোমাদের কীরকমভাবে হয়েছে ইনস্টলটা, তো আমি সেটাই তোমাদের দেখাবো। তো এবার থেকে ভিডিও এডিট হবে wi-fi থেকে। তো আগে wi-fi wi-fi ছিল না, তো তখন ভিডিও এডিট করতে একটু টাইম লাগতো, প্রবলেম হতো নেটের। তো এখন থেকে সব ভিডিও এডিট হবে wi-fi এর মাধ্যমে। তো ভিডিওটা দেখতে থাকো। তো ফাইনালি এসে গেছে ইনস্টল করতে, দেখতে পাচ্ছ। তো প্রথমে ডিশটা লাগানো হবে, তো ডিশটা লাগানোর পরেই wi-fi কানেকশানটা লাগানো হবে, wi-fi তারপর ফিটিং হবে। তো এখন ডিশটা লাগাতে এসে গেছি। তো দাদা প্রথমে পজিশানটা এখানে দেখলো, দেখার পর বলছে যে তো বাড়ির সামনের দিকটায় তো নারকেল গাছ আছে, তো নারকেল গাছ থাকার জন্য বলছে যে এখানে একটু বলছে সিগন্যালের প্রবলেম হবে। তো পঁচিশ তিরিশ ফুটের পঁচিশ তিরিশ ফুট হবে ওই যে গাছগুলো আছে, বলছে সিগন্যালের একটু প্রবলেম হতে পারে, এয়ারটেলের যে ডিশটা লাগানো হচ্ছে। তারপরে যেদিকটায় সিগন্যাল আছে প্রথমে লাগিয়ে তারপরে সিগন্যাল মিটার দিয়ে দেখছে, সিগন্যালটা আনার জন্য অনেক চেষ্টা করেছে, তো অনেক কষ্টে সিগন্যালটা যা হোক এসেছে, তো সেটা আমি তোমাদের দেখাবো। তো এখন ডিশটা ইনস্টল হচ্ছে। তো এখন এই যে মিটারটা লাগিয়ে দিয়েছে, সিগন্যালটা আনার জন্য অনেক চেষ্টা করছে, তো এখন সিগন্যালটা আনছে। তো দেখতে থাকো এখন সিগন্যালটা কখন আসে। তো সিগন্যাল আসার পরেই তারপরে ওটা হচ্ছে যে একবারে ফাইনালি নাট টাইট করে দেবে। তো এখন সিগন্যাল সেটিং চলছে। তো সিগন্যাল এসে গেছে সিক্সটি থ্রি সিগন্যাল এসে গেছে, ব্যাস এবার ফাইনালি টাইট করে দিচ্ছে। সিগন্যাল কখনো একটু বাড়ছে, কখনো কমছে।
তো ফাইনালি সিগন্যাল এসে গেছে। তো এখানে তো ডিশ ফাইনালি টাইট করে দিয়েছে, তো টাইট চলছে, সিগন্যাল এসে গেছে, কারণ সিগন্যালের ব্যাপার তো। তো সিগন্যাল চলে এসেছে, টাইট হয়ে গেছে, ডিশ রেডি। এইবারে wi-fi কানেকশানটা রেডি করছে, wi-fi টা এবার ইনস্টল হবে। তো ডিশ ইনস্টল হয়ে গেছে। এইটা রাউটার, এয়ারটেলের রাউটার, airfiber. তো আমি দাদাকে জিজ্ঞাসা করলাম যে এটা হচ্ছে গোল রাউটার কেন? বলছে এখন যে রাউটারগুলো এয়ারটেলের, এটা খুবই মানে ফাস্ট, খুব খুবই ভালো বললো, কোয়ালিটিও ভালো, সব দিক দিয়ে নেটের খুব খুবই স্পিড। তো এই রাউটারগুলো এখন ভালো চলছে বলছে। তো এখন wi-fi রাউটারের কানেকশান দিচ্ছে, তো সিগন্যালের সঙ্গে রাউটারের কানেকশান দিয়ে দিয়েছে। ওরা ওখানে ছাদে ইলেকট্রিক লাগিয়ে টেস্ট করে দেখছে। আর এই যে এটা মেশিনটা ছাদে লাগানো থাকবে, এটা wi-fi র যেটা নেট কানেক্ট কানেক্ট হবে, এটাই এয়ারটেলের সিগন্যাল, এটা wi-fi য়ের। তো এটা এখন নেট কানেকশান করে দেখবে যে নেট কীরকম স্পিড দিচ্ছে। তো এটা এখন মোবাইলে এটা এখন কানেক্ট রেডি করে দিয়েছে, ডিস মানে wi-fi কানেকশান দিয়ে দিয়েছে, রেডি করে দিয়েছে। তো এটা এবারে মোবাইলে দেখবে। তো এবারে সিগন্যাল চেকিং হবে। প্রথমে ওরা কিউআর কিউআর কোড ওরা স্ক্যান করে কোম্পানিতে পাঠাবে। প্রত্যেকটার কিউআর কোড, মডেল নাম্বার সব কিছু পাঠাবে কোম্পানিতে। আমার নামে সব কিছু এ আছে। তো অনেকগুলাই ওটিপি আসবে, ওটিপি বারবার বলতে হচ্ছে আমাকে। তো কোম্পানিতে আমার নামে এটা লগ ইন হচ্ছে মানে। তো এই যে এখানে কিউআর কোড, আমার ফোনে একটা এস এম এস আসবে, ওটিপি আসবে, ওটিপি ভেরিফিকেশান হবে, কোম্পানিতে যাবে, তারপরে আমার নামে এটা লগ ইন হবে। তো যাই হোক, এবারে wi-fi টা কানেক্ট করবে, ওরা মোবাইলে দেখবে চেকিং করে তো স্পিড কীরকম দিচ্ছে। তো সেটা এখন দাদা করছে, তো দেখতে থাকো তোমরা। আর আমাদের এই যে ছাদের মধ্যে এদিকে ঘুঁটে মিলা আছে, আর এদিকে ধান। তো এখন লাগিয়ে দিয়েছে, সিগন্যালটা চেকিং হয়ে গেছে। তো এইবারে এটা লাগানো হবে ওপর দিকটাতে, তোমার সেটাও দেখতে থাকো, তো সেটাও দেখবে, সবই দেখাবো তোমাদের। সবই এয়ারটেলের আছে, এয়ারটেলের ডিশ প্লাস হচ্ছে air fibre, air fibre wifi.
তো সিগন্যাল কীরকম আসে, কীরকম স্পিড, সেটাও আমি তোমাদের দেখাবো, শুধু দেখতে থাকো গাইস। তো এখন এটা লাগানো হয়ে গেছে। তো ওপরের কাজ আপাতত ওপরের কাজ হয়ে গেছে, ছাদের কাজ যেগুলো ইনস্টলের। এবারে ভেতরে এবারে রাউটারে কানেকশান দেবে, তারপরে এবারে টিভি অন করে ডিশ লাগাবে, এইচডিএমআই কেবল দিয়ে ওইখানে দেখবে ছবি কীরকম আসছে। তো আমার আগে সিটি কেবল ছিল, তো সিটি কেবল মানে ভ্যালিড শেষ হতে আর সাত আট দিন বাকি ছিল। তো সিটি কেবলের ছবি অতটা ভালো না, তো এটা এখন সিটি কেবল দিয়ে আমি চালিয়ে দেখছি। তো সিটি কেবল এখনও কানেকশান করাই আছে, তো এই কানেকশানটা খুলে এবারে ডিশ থেকে চলবে, মানে ওয়াইফাই থেকে। তো এই যে এখানে সিটি কেবল কানেকশান খোলা হয়ে গেছে, এইচডিএমআই কানেকশান করে দিয়েছে। তো এবার লোডিং নিচ্ছে, এক্সট্রিম টিভি অ্যান্ড্রয়েড আসবে। তো মোবাইলে যেরকম ভার্সান সিস্টেম যেরকম, তো এটাও ঠিক সেরকমই একই সিস্টেম, অ্যান্ড্রয়েড এটা। তো ডিভাইস মোবাইলের মতন সব ডিভাইস। এই যে এখানে সব সিম্বল দেওয়া আছে রিমোটের, সব নেক্সট করে করে অ্যালাউ করতে হবে সব কিছু, তারপরে এটা রেডি হবে। এই যে রিমোটের কানেকশানটা, এর যে সিস্টেমটা, সিস্টেম মেনু যেটা আছে, তো এর সিস্টেমটা এরকম। প্রথম ইনস্টল করলে প্রথম এটা এরকমই প্রথমে অ্যালাউ করে দিতে হয় সব, তারপরে এবারে অটোমেটিক যেটা আছে সেটা চালু হয়ে যাবে নর্মালি। তো এখানে সাইন আপ করতে হবে, একটা অ্যাকাউন্ট খুলতে হবে। আর এই যে এখানে ডিশের বক্সটা চালু হয়ে গেছে, এক্সট্রিম টিভি। তো পাওয়ার এসে গেছে। এইবারে ডিশ থেকে, এই যে তো ডিশ থেকে ছবি এসে গেছে। তো গাইস ছবিটা খালি দেখো। তো ডিশের সত্যি ডিশের কোয়ালিটি, এটা এইচডি ছবি আছে, সবই এইচডি ছবি। আর এখানে সব সিস্টেম মেনু খুলে গেছে, সেটিং করতে হবে সব। প্রথমটা সেটিং দাদাই করে দিয়েছে। আর যে রাউটার অন হয়ে গেছে, রাউটার এখন ব্লিঙ্ক করছে, তো এটা সাদা হয়ে গেলেই তখনই নেটটা অন হয়ে যাবে। তিন থেকে চার মিনিট টাইম লাগে। আর এই যে এটা, এটা স্ক্যানার আছে, কিউআর কোডটা, এটা স্ক্যান করলেই আমার ওয়াইফাইয়ের কানেক্ট হয়ে যাবে। তো দাদা বললো যে উপরে ছাদে গিয়ে দেখতে সিগন্যালটা এসছে নাকি, নেটটা কটা লাইট জ্বলছে। তো আমি গিয়ে দেখলাম যে দুটোই গ্রিন লাইট জ্বলে গেছে, তার মানে নেট আমার অন হয়ে গেছে ওয়াইফাই। তো ভালো লাগলে ভিডিওটা একটা like, একটা শেয়ার, একটা comment. তো দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সাবধানে থেকো।